আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের সামনে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আলোচনা করব মূলত ইন্ডিয়ার ভিসা নিয়ে কিছু আলোচনা করব, আর ইনশাল্লাহ আগামীকালকে পোল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করব। পোল্যান্ড কেন লস প্রজেক্ট হিসাবে আমরা ধরি, যে পোল্যান্ড ভিসার জন্য আবেদন করে এমবেসি ফেস করে কেন এত টাকা লস হয়, সেই বিষয় নিয়ে আগামীকাল ইনশাল্লাহ একটা ভিডিও আপনারা পাবেন সন্ধ্যার দিকে। তো আজকে আলোচনা করব ইন্ডিয়ার ভিসা নিয়ে। আমরা বাংলাদেশ থেকে প্রায় ম্যাক্সিমাম চল্লিশ পার্সেন্ট মানুষ আমরা ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত থাকি, হয় ট্যুরিস্ট ভিসা অথবা মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসায় ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত থাকি, কিন্তু ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিতে চায় না। আমরা যদি চল্লিশ পার্সেন্ট লোক যদি আজকে ধরেন আবেদন করে, কিন্তু দেখা যায় যে তারা মাত্র ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট লোককে তারা ভিসা দেয়, কিন্তু বাকি সব কিছু খারিজ করে দেয়। তো এটা কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে এক ধরনের খেলা খেলতেছে, কিন্তু এটা আসলে আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। আমরা অনেক কষ্ট করে প্রপার ডকুমেন্ট দেওয়ার পরেও ইন্ডিয়া আমাদের ভিসা দেয় না। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে আমাদের সাথে ইন্ডিয়ার ভিসা অ্যাপ্লিকেশনও কি দেখায় তারা, আপনাদেরকে দেখছি একটু, আপনারা কম্পিউটার স্ক্রিনে একটু লক্ষ্য করবেন। কম্পিউটার স্ক্রিনে আপনারা এই যে দেখতেছেন যে জেন্ডার, জেন্ডার এখানে আপনি দেখতে পারবেন মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার। আসলে এখানে দেখবেন যে তারা কোনো থার্ড জেন্ডার বা ওই যে হিজড়া যে আছে এটা নিয়ে তারা কোনো কাজ করে নাই। তারা এখানে জাস্ট শুধুমাত্র ট্রান্সজেন্ডার নিয়ে তারা কাজ করতেছে, শুধুমাত্র মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার। এখানে থার্ড জেন্ডারের কোনো অপশনই নাই। তারপরেও আমরা সেই ইন্ডিয়ার বিভিন্ন কারণে এমবেসি হোক বা বিভিন্ন মেডিকেলের জন্য হোক বা ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণের জন্য হোক, আমরা ইন্ডিয়াকে আমরা সাব প্রথম লাইনে রাখি আমরা বাংলাদেশিরা। বা আমরা ধরেন কোনো কিছু কাজের জন্য বা শপিং করার জন্য আমরা ইন্ডিয়াকে প্রথম পর্যায়ে রেখে আমরা ইন্ডিয়া যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর অনেক কষ্ট করে আপনার ফর্ম ফিল আপ করার পরেও দেখা যায় যে ইন্ডিয়া আমাদেরকে ভিসা দেয় না। আপনি যদি আজকে যদি আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেন, প্রায় এক এক মাস বা দেড় মাস পরে দেখবেন আপনাকে অ্যাপয়েন্টমেন্টে তারা দেয়। তো এইসব বিষয় নিয়ে আসলে অনেক ভোগান্তিতে আমরা আছি। তো আশা করি আগামীকালকে আপনারা নতুন একটি ভিডিও পাবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।